যে কোনো পরীক্ষা বা কাজে সফল হওয়ার ক্ষেত্রে সবথেকে বড় শর্ত হচ্ছে যে নিজেকে জিজ্ঞাসা করা যে আমি সেই কাজটা করতে চাই কি না, আমি সেই কাজটা ভালোবাসছি কি না। ঠিক তারপরের অংশ যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে বড় কাজ, কঠিন কাজ, সেইটাকে নিয়ে ভাবা। তার ঠিক পরের অংশটা কি, যে সেই ভাবনার মাধ্যমে, কৌশলের মাধ্যমে সেই বড় কাজটাকে ছোট ছোট টুকরোয় ভেঙে ফেলা এবং কঠিন জটিল জিনিসকে ওই ছোট জায়গাতে সহজভাবে বোঝার চেষ্টা করা। তাহলে কি বুঝলাম, বড় কাজ ছোট যদি আমি করে আনতে পারি বুঝে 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 বুঝে, ওখানেই কিন্তু লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি। দুরকম তিন রকমভাবে পড়া যায়। এ বাদে এখন আরও অনেক আধুনিক শিক্ষা ব্যবস্থা বেরিয়েছে, এআই বেরিয়ে গেছে, অনেক কিছু হয়েছে। কিন্তু যদি একদম বেসিক পদ্ধতির জায়গাটা দেখা যায়, সেখানে কিন্তু দুরকমভাবে ভাগ করা যায়। তোমরা ভেবে দেখো, এক, গতানুগতিকভাবে যেমন পড়ছো পড়ো, আর দুই, তোমায় যদি একটু ভালো রেজাল্ট কিছু করতে হয় তাহলে তোমাকে একটু ডিফারেন্টভাবে নিজেকে গুছিয়ে নিতে হবে, নিজের কাজগুলোকে সহজ করে নিতে হবে। একদম আর কোনো ভূমিকা না। আসল কথাটায় চলে আসি। আসল সাফল্যের ম্যাজিক লুকিয়ে আছে। প্রথম তো আমি বলেছি বই, যা প্রশ্ন আসবে বইটার বাইরে থেকে না অন্তত, তাহলে সেটা হচ্ছে তোমার সবথেকে বড় শক্তি। রেফারেন্স বইটাই সব ঠিক আছে, কিন্তু আসল হচ্ছে টেক্সট বই, আর ওটাকে নিয়েই আমাদের পরবর্তী যা কিছু পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন ধরনের কৌশল যা কিছু বলো, সব ওইটাকে নিয়ে। কিন্তু এর সঙ্গে যেটা বলছিলাম যে একটা মজার জিনিস লুকিয়ে আছে, ওই বড় কাজকে ছোট করে আনা, সহজ করে আনা, সেটা কিসের মাধ্যমে করা যাবে? এটার নাম হচ্ছে কিচ্ছু না, কয়েকটা খাতা আর নিজেকে সময় দেওয়া। তুমি যেখানে খুশি পড়ছো, কোচিংয়ে যাচ্ছ, আসছো, সব ঠিক আছে, কোনো কিছুর বারণের জায়গা নেই, কিন্তু নিজেকে নিজের পড়ার জায়গাটাতে কিছু সময় দিতে হবে। সেটা কিভাবে, চলো জেনে নিই।
ধরা যাক একটা বই, তোমার সব থেকে কঠিন লাগে যে বইটা, সেই বইটাকে নিয়েই শুরু করা যাক। প্রথমে ছোট্ট করে একটা জিনিস বলে দিই, কঠিন কেন লাগে। সেই বইটাকে যদি তুমি ভালো করে দেখো তাহলে দেখবে সেই বইটার মধ্যে বহু কিছু তুমি বুঝতে পারছো। হয়তো কোনো একটি বা দুটি চ্যাপ্টারের বিশেষ দুটো তিনটে জায়গা তুমি বুঝতে পারোনি বা পারছো না। এই তুমি কি করলে, বইটাকে গুটিয়ে রেখে দিলে। এই শুরু হলো বইটার ব্যাপারে একটা ভয়, ওটা ক্রমশ বাড়তে থাকে। আচ্ছা থাক, আচ্ছা থাক, এইটা ধীরে ধীরে ওই বইটার ওপর একটা বিরক্তি তৈরি করে। কিন্তু আদপে কিন্তু পুরো বইটা তা নয়। কিন্তু এই অনুসন্ধানগুলো তোমাকে কিভাবে করতে হবে, চলো তোমাকে হতে হবে একজন ডিটেকটিভ বা গোয়েন্দার মতো। এবার এসো, এখানে বই আর খাতা আর তুমি নিজে, এই তিনজন মিলে ঠিক কি করতে পারো, একটা টিম ওয়ার্ক করতে হবে। সব থেকে বেশি সময় দিতে হবে এই জায়গাটাতে, খুব ভালো রেজাল্ট যদি করতে চাও। Madhyamik, higher secondary, UPSC, NEET, JEE, graduation, যেটাই হোক না কেন, এই যে পদ্ধতিটা, এই পদ্ধতির কোনো বিকল্প নেই। মানে দ্রুত সাফল্যের জন্যে প্রথম কাজ করো, তোমাদের বোঝার সুবিধার জন্যে একটা সাবজেক্টের একটা চ্যাপ্টার দিয়ে আমি বোঝাই। এটা যে কোনো বইয়ের যে কোনো চ্যাপ্টারেই এই একই জিনিস ফলো করতে হবে। এর জন্যে আমাদের দরকার কিছু ডাটা বা তথ্য। এই ডাটা বা তথ্য আমরা কোথা থেকে পাবো? প্রথম কথা ভাবো, এই প্রশ্নটার আগে একটা জিনিস ভাবো, সেটা কি? পড়ছো তো পড়ছো, কিন্তু জানো না কোন জিনিসটা, জানো না যে জিনিসটা প্রশ্ন কি আসবে। এই প্রশ্ন কি আসবে এটা না জেনেই কিন্তু আমরা পড়ে যাচ্ছি। এবার ঠিক খেলাটা উল্টো করে দাও, আগে প্রশ্নকে জানার চেষ্টা করো যে ওই চ্যাপ্টারটা তো পড়েছো, ধারণা হয়েছে, ওই চ্যাপ্টারে কি কি কত ধরনের প্রশ্ন হতে পারে, এবার সেইটাকে নিয়ে গোয়েন্দাগিরি করো। কিভাবে? ফার্স্ট একটা খাতা নাও আর তথ্য জোগাড় করো। কিভাবে তথ্য জোগাড় করবে? আগের ক্লাসে বলেছি, অনেক ক্লাসে বলেছি, পুরনো টেস্ট পেপারস, পুরনো কোশ্চেন ব্যাংক, আগের বছরের, যাকে খুব সহজ ভাষায় বলা হয় প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স, PYQ। NEET জেইর ক্ষেত্রে সেটা হতে পারে, PYQ তো ভীষণই কাজে লাগে, কোনো বিকল্প নেই, কিন্তু সেখানে আবার PYT, এইভাবে ভাবলে আরও সুবিধা হবে, বা প্রিভিয়াস ইয়ার্স টাইপ, মানে টাইপ অফ কোশ্চেন। কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এই PYQ-কে আগে হাতের কাছে জোগাড় করো, কেনো বা জোগাড় করো, অনেক পাওয়া যায়। 10 ইয়ার্স কোশ্চেন ব্যাংক বা 15 ইয়ার্স কোশ্চেন ব্যাংক, কিছু না পেলে এই এখন ফোনে গুগলের মাধ্যমে সেগুলো ডাউনলোড পর্যন্ত করা যায়। এইটা ফার্স্ট করো, নিজে করো। এইটা করার পরে ওই কোশ্চেন ব্যাংকসকে হাতে নাও আর একটি চ্যাপ্টারকে টার্গেট করো। বেশিক্ষণ লাগবে না। ওই কোশ্চেন ব্যাংকের পাতাগুলো উল্টাও, প্রত্যেকটা বছরের পাতা উল্টাও এবং দেখো পার্টিকুলার ওই চ্যাপ্টারটা থেকে কি কি কোশ্চেন এসছে, আর হাতে রাখো। 2-3 রকমের কালারের পেন্সিল হলে ভালো হয়, রং পেন্সিল পাওয়া যায় বা পেন, এরকম রাখো। কি করো, ফার্স্ট বইটার মধ্যে সেই সেই লাইনগুলোকে আন্ডারলাইন করো, যে যে কোশ্চেনগুলো ওখানে 10-15 বছর ধরে এসেছে। এবার যখন টোটাল কাজটা হয়ে গেল, এই টোটাল দাগ দেওয়া অংশটাকে, এটা আমি শর্ট কোশ্চেন MCQ এর ক্ষেত্রে বলছি, ওতে তো একটা হিউজ নাম্বার থাকে, আর এখন সেমেস্টার পদ্ধতি MCQ হয়ে যাওয়াতে তো আরও ওইটা সহজ হবে। অন্যান্য ক্লাসের ক্ষেত্রে যেগুলো MCQ question বা SAQ question, এগুলো ভীষণ উপকার দেবে। এবার তুমি ভাবো, যখন এই পুরো কাজটা হয়ে গেল, দেখবে বেশিক্ষণ লাগবে না, খুব বেশি হলে ঘন্টা দেড়েক দুয়েক একটা চ্যাপ্টারকে তদন্ত করতে বা স্ক্রুটিনি করতে খুব বেশিক্ষণ লাগবে না। আমি হাজারবার বলা সত্ত্বেও কিছু স্টুডেন্ট সেটা মেনে হিউজ উপকার পায়, আর কিছু স্টুডেন্ট সেটাকে ঠিক আছে করবো বলে ফেলে রাখে, সেটা তাদের ইচ্ছা। আমি সবার জন্য বলছি।
এবার এই টোটাল কাজটা যখন হয়ে গেল, এবার যে খাতাটা, প্রথম যে খাতাটা নিয়েছো সেই খাতাটাকে ওপরে হেডলাইন দাও সেই চ্যাপ্টারটার, তারপরে 1 2 3 4 করে ওই যে তলায় তলায় দাগ দিয়েছো যে উত্তরগুলো, সেইগুলো পরপর পরপর সেখানে লিখে নাও। দেখবে 2-3 পাতা ম্যাক্সিমাম, এই বা এ পাতা মানে এক পিঠ ও পিঠ এপিট ওপিট করলে পুরো চ্যাপ্টারের সব কোশ্চেনের সব উত্তর তোমার ওই জায়গাটায় চলে আসলো। আমি কোনো প্রোডাক্টকে সমালোচনা করছি না, কিন্তু নানান ধরনের বই আছে। তুমি বইয়ের চাপ যত মাথার ওপরে বাড়াবে, তার মানে তুমি কাজ আরও বাড়িয়ে নিচ্ছ নিজের ওপর। আর আমাদের কাজ কি? কাজকে ছোট করে ফেলা, খাটনিকে কম করা, বিস্তারিত খাটনির তুলনায় একটি ছোট অংশে বেশি পরিমাণে খাটা। এবার ওই যখন হয়ে গেল, বইতে দাগানো হয়ে গেল এবং খাতায় সেটা লেখা হয়ে গেল, ব্যালেন্স পড়ে থাকছে কি, ওই অংশে কোন কোন লং কোশ্চেন বা মিডিয়াম কোশ্চেন এসেছে, 4, 6, 8 এই ধরনের নম্বরের কোশ্চেন কোথায় কোথায় এসছে। যদিও ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে এই লং কোশ্চেনের পরিমাণটা অনেক কম, জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও ছোট ছোট অংশ ভাঙা থাকে, ইতিহাসের ক্ষেত্রে থাকে কিছুটা, ভূগোলের ক্ষেত্রে থাকে, বাংলার ক্ষেত্রে থাকে, এইগুলোতে থাকে একটু medium type long type question থাকে। সেটার ব্যাপারে কিন্তু কিভাবে লং কোশ্চেন সহজ করতে হয় সেটা বলেছি, আর আগামী ক্লাসে আর একটা সহজ পদ্ধতি বলে দেবো যে লং কোশ্চেন দ্রুত কিভাবে মনে রাখতে হবে, নিখুঁতভাবে লিখে চলে আসতে পারবে, সেটা সামনের ক্লাসে বলবো। এই ক্লাসটা না হলে অনেক লেন্দি হয়ে যাবে। এবার তাহলে তোমার কি হলো, ওই খাতাটা তৈরি হলো। এই খাতাটা আর ওই বইটা যখন দাগানো হয়ে গেল, এইটার পরে তুমি দেখো যে ওর থেকে কোথায় কোথায় লং কোশ্চেন এসছে, সেখানে সেখানে ব্র্যাকেট করো, লাইনের শুরু দিয়ে ব্র্যাকেট করো আর ব্র্যাকেটটাকে শেষ করো, কোথায় গিয়ে সেই উত্তরটা শেষ হচ্ছে। এই জায়গাটাতে টেক্সট বইতেই এটা করো, এখানটাতে হেল্প নিতে পারো কোনো যদি সহায়িকা বই থাকে, যে ওই প্রশ্নটার উত্তরটা সহায়িকাতে ঠিক কতটা লেখা আছে, কোনখান থেকে ঠিক কোন অংশটুকু লেখা আছে।
আর এটা মাথায় রেখো, যেখানে যেখানে পয়েন্ট দেওয়া যাবে পয়েন্ট করে করে প্রশ্নের উত্তর দিলে কিন্তু ভালো হয়, সেটা সবসময় সেটা তোমাদের লেখার ক্ষেত্রেও সুবিধা, সেটা আমি বলেছি, সামনের ক্লাসে সেটা বলে দেবো। আপাতত তোমরা ওইটাকে দাগিয়ে নিলে তাহলে বুঝতে পারলে যে ওই চ্যাপ্টারটাতে ও ছাড়া আর কোথা থেকে কোন কোশ্চেন আসতে পারে, সব তো দাগানো হয়ে গেল, খাতায় তোলা হয়ে গেল। লং কোশ্চেনগুলো পারলে আর একটা খাতা রেখে দাও, যে যে মিডিয়াম টাইপের লং কোশ্চেনগুলো এসেছিলো, লং কোশ্চেনগুলো সেখানে লিখে নিলে, পারলে যদি সময় পাও উত্তরগুলো সেখানে পরপর লিখে নিলে, জাস্ট টুকে নিলে বইয়ের থেকে। এটা গেল প্রথম কাজ। এবং এই কাজটা হওয়ার পর তুমি ভাবো, যদি একটা একটা করে বই করো, ঠিক আছে, বা এটা করতে পারো প্রতিদিন 3টে করে বই, ধরো ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান আজকে করলে, কালকে জীবন বিজ্ঞান করলে, বাংলা করলে, আর একটা অন্য কোনো সাবজেক্ট করলে, এরকম করে যদি করতে পারো, তাহলে 3টে করে ঘন্টা কি 4টে করে ঘন্টা যদি এটার পিছনে দাও, এটা দাও মানে কি দাওই, এটা একা একা করো, নিজে নিজে করো, খুব মজাও লাগবে, গেমের মতো মজা লাগবে। আর তারপরে তুমি বুঝেই যাচ্ছ ওই চ্যাপ্টারটা সম্পর্কে আর কোনো ভয়ই নেই। কেন? কারণ কি কোশ্চেন আসতে পারে সে তুমি দেখতেই পাচ্ছ, সব তো দাগানো হয়ে গেছে বইয়ের মধ্যে। এরপরে কি কাজ পড়ে থাকে, জাস্ট এই খাতা যেটুকু লিখে নিয়েছো, টুকে নিয়েছো বইয়ের থেকে, ওটাকে বারবার করে রিভাইজ দেওয়া, এই তো কাজ পড়ে থাকবে। তাহলে এটার পিছনে যদি গুছিয়ে সময় দাও, তাহলে বুঝতেই পারছো কি হিউজ উপকার হবে। এবং আমি এখানেই ছেড়ে দিচ্ছি না, এইটাকে কিভাবে করবে সেটা বোর্ডে সুন্দর করে যদি বুঝতে না পারো, বোর্ডে আরও ভালো করে বুঝিয়ে দেব। মোটামুটি খানিকটা আইডিয়া তো পেলে। আর এটা জেনে রাখো, আমার এই পার্টিকুলার এই জিনিসটার ওপরেই কিন্তু পিছনে অনেকগুলো ক্লাস নেওয়া আছে, পারলে সেগুলোও একটু দেখো, অনেক লিখে লিখে বোঝানো ক্লাস আছে, পারলে সেগুলো একটু দেখে নিও। কাজেই পরীক্ষা নিয়ে ভয় না, দেখছো একের পর এক ভয় শুধু কেটে যাবে। এরপরে আর দুটো কথা শুধু বলবো।
আর একটা খাতা করো ওই একই সাবজেক্টের, যেটার খাতাটার ওপরে নামই দাও এরর বা সমস্যা। ওই চ্যাপ্টারে যদি তোমার সমস্যার কোনো অংশ থাকে, যেটা আমি আবার বলছি পুরো চ্যাপ্টারটা কিন্তু কোনো সমস্যা হয় না, ওই চ্যাপ্টারে তোমার পার্টিকুলার যে একটা কি দুটো জায়গার সমস্যা হচ্ছে, হুবহু বইয়ের থেকে সেই খাতাটাকে, খাতার মধ্যে সেটাকে তুলে নাও। ফার্স্ট কাজ, তুলে নাও। এইবার ওই অংশটা যেটা তুলেছ সেইটাকে প্রতিদিন পড়ো। আর পড়ার সময় এই 3 নম্বর কথাটা বলছি লাস্ট, হাতে একটা পেন্সিল নিয়ে সেটা লিখে লিখে বোঝার চেষ্টা করো। যদি বিজ্ঞান হয়, ভূগোলের কোনো জিনিস হয়, সেটাকে লিখে বোঝার চেষ্টা করো। এই কাজ যদি ফলো করো, এখন থেকে করো, নিজেই বুঝতে পারবে সাফল্য তোমার হাতের মুঠোর মধ্যে। আগে কত কি রেজাল্ট করেছো, খারাপ রেজাল্ট করেছো, ভালো রেজাল্ট করেছো, ভুলে যাও। মাথা নেই বুদ্ধি নেই যারা বলছে ভুলে যাও। চেষ্টা করো, একটু পরিশ্রম করো। যার পিছনে তুমি মেতে রয়েছো গেম টেম এই সমস্ত, সেগুলোকে একটু ত্যাগ করো। আগের ক্লাসে বলেছি যে একটু আনন্দ উৎসব, ঘোরাঘুরি, হুড়োহুড়ি এই ব্যাপারগুলোকে একটু কমিয়ে দাও। কথা বেশি বলা বন্ধ করো, কনসেন্ট্রেট করবার চেষ্টা করো। আগের ক্লাসে বলেছি এইভাবে পড়ার অনেক উপকারিতা, এইভাবে পড়ার অনেক উপকারিতা। কেন? বাইরে যে আওয়াজ হয়, মাইকের আওয়াজ থেকে পাড়া প্রতিবেশী নিজেদের বাড়ির হই হট্টগোল, সেটা যেমন কানের মধ্যে আসে না, তেমনি নিজের মুখের ভাষাটা হেডফোনের মতো কানে গম গম করে। এত কিছু বললাম এই ক্লাসে, সামনের ক্লাসেও এরকমই বলবো। ক্লাসগুলোকে ফলো করো, নোটিফিকেশান অন রেখো। হয়তো তক্ষুনি তক্ষুনি দেখতে পারলে না, পরে এসে সেটা দেখে নিও। আর যখন আমার এই ক্লাস দেখবে, সবাইকেই বলি একটা খাতা আর পেন নিয়ে বসবে, পয়েন্ট করে করে লিখে নেবে যে আমি কি কি বললাম। এইটুকুই জিনিস। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি, ভয় পাবে না, ঠিক জিততে পারবে। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। কেমন লাগলো জানাবে, অসুবিধা হলে কমেন্ট করবে। গার্জেনদেরও বলছি, যদি কিছু জানার থাকে, যদি আমার তরফ থেকে কিছু মানে আমার সামর্থ্যে কুলোয় বলার আমি চেষ্টা করব।
তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত। তোমাদের সকলের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। নজর রেখো কিন্তু।